25 ব্যাচের যারা আছো তোমাদের জন্য Next Professor এর পক্ষ থেকে এমসিকিউ এক্সাম ব্যাচ নিয়ে আসা হইতেছে। তোমরা যদি ইন্টারেস্টেড থাকো সেই ক্ষেত্রে পিন্ড কমেন্টে দেওয়া লিঙ্কের মাধ্যমে আমাদের গ্রুপটাতে জয়েন হইতে পারো। ঠিক আছে, তাহলে চলো শুরু করি। আচ্ছা চলো অঙ্কটা একটু দেখে ফেলি। এখানে কি দেওয়া আছে? এখানে একটা 3x3 শেপের ম্যাট্রিক্স দেওয়া আছে অ্যান্ড একটা ইকুয়েশন দেওয়া আছে, beta A inverse equal to কি A square plus alpha A plus 14। একটা 3x3 শেপের ম্যাট্রিক্স দেওয়া আছে, সাথে কি একটা ইকুয়েশন দেওয়া আছে। দেন আমাকে বলছে কি যে আলফা আর বিটার যে ভ্যালু সেই দুটার যোগফল আমাকে বের করে দাও। তো শুরুতেই বলে রাখি এটা কোনো কঠিন অঙ্ক না, একদম সিম্পল একটা অঙ্ক, শুধুমাত্র একটু লেন্দি। লেন্দি কেন? কারণ তোমার এ ইনভার্স বের করা লাগবে, এ স্কোয়ার বের করা লাগবে যদি তুমি নর্মাল প্রসিজারে এটাকে সলভ করতে চাও। ওকে, একটু জাস্ট লেন্দি হবে, বাট আমি তোমার যে শর্টকাটটা এখানে বলবো সেটা মনে রাখতে পারলে তোমার 30 সেকেন্ডের বেশি এটা সলভ করতে লাগবেই না। ওকে, তাহলে শর্টকাটটা কি একটু মনে রাখো। শর্টকাটটা হচ্ছে যদি একটা 3x3 শেপের ম্যাট্রিক্স, একটা 3x3 শেপের ম্যাট্রিক্স, সেইটা যদি কি করে একটা 3 ডিগ্রি ইকুয়েশনকে স্যাটিসফাই করে, অর্থাৎ একটা ত্রিঘাত সমীকরণকে যদি স্যাটিসফাই করে, একটা ত্রিঘাত সমীকরণকে যদি স্যাটিসফাই করে, সেই ক্ষেত্রে ওই যে ত্রিঘাত সমীকরণের যে মূলগুলো আছে সেই মূলগুলোর যোগফল হবে ওই ম্যাট্রিক্সটার ট্রেসের সমান, ওই ম্যাট্রিক্সটার ট্রেসের সমান মূলগুলোর যোগফল। ঠিক আছে, একই রকমভাবে মূলগুলোর যে গুণফল সেটা কি হবে? ওই ম্যাট্রিক্সটার যে ডিটারমিনেন্ট আছে না, সেই ডিটারমিনেন্টের সমান। কথা ক্লিয়ার? কথা ক্লিয়ার কিনা বলো? ত্রিঘাত সমীকরণকে যদি একটা 3x3 শেপের ম্যাট্রিক্স স্যাটিসফাই করে সেই ক্ষেত্রে যোগফল কি হবে ট্রেসের সমান, গুণফল হবে কি ডিটারমিনেন্টের সমান। ওকে, তাহলে এইখানে দেখো এইখানে 3x3 শেপেরই ম্যাট্রিক্স আছে, বাট এখানে ইকুয়েশনটা কি আছে এখন? এখানে ইকুয়েশনটা এখন আছে হচ্ছে দ্বিঘাত, আমাকে এটাকে ত্রিঘাত বানায় নিতে হবে। তাহলে চলো শুরু করি। তাহলে beta A inverse equal to কি দেওয়া আছে? এ স্কোয়ার প্লাস কি আলফা এ প্লাস হচ্ছে 14। তাহলে এটাকে ত্রিঘাত বানাইতে হলে কি করবো? জাস্ট সিম্পলি দুই সাইড এ দিয়ে মাল্টিপ্লাই করে দেবো। তাহলে এখানে বিটা এ ইনভার্স এ, এখানে কি আসবে এ কিউব, এখানে আসবে কি আলফা এ স্কোয়ার, আর এখানে আসবে হচ্ছে 14a। ওকে, তাহলে এবার সবকিছু এক সাইডে নিয়ে আসো, সবকিছু এক সাইডে নিয়ে আসো। এটা কি আসবে? A cube plus alpha A square plus 14a, এইখানে কি আসবে? মাইনাস করো beta A inverse into A, মানে কি আই, তার মানে কি beta into I equal to 0। কথা clear? Beta into I equal to 0। Okay, তাহলে এটাকে আমি বিটা ইন্টু I সমান কি বিটা লিখতে পারি। তাহলে A cube plus alpha A square plus 14a minus beta equal to 0। এবার এটা ইউজ করো, এটা ইউজ করো, যোগফল কি আসবে? মূলদ্বয়ের যোগফল আমরা কি জানি? মূলগুলোর যোগফল ত্রিঘাতের মাইনাস বি বাই এ। ত্রিঘাতের মূলগুলোর যোগফল কি? Minus b by a, minus b by a। তাহলে এখানে কি আসবে? Minus alpha divided by 1 equal to কি আসবে? ট্রেসের সমান। ট্রেস কত? 2 আর 1 3, 3 যোগ 4 হচ্ছে 7, তার মানে আলফার ভ্যালু কত আসতেছে? আলফার ভ্যালু আসতেছে -7। ওকে, আলফার ভ্যালু আসতেছে কত? -7। দেন হচ্ছে গুণফল, গুণফল কি? গুণফল হচ্ছে d by a, minus b by a, আর গুণফল কি? Minus d by a, minus d by a। তাহলে মাইনাস ডি বাই এ কি আসবে? তাহলে বিটা ডিভাইডেড বাই কি আসবে? 1, বিটা ডিভাইডেড বাই 1, সেটা কি আসবে? সেটা হচ্ছে ডিটারমিনেন্টের সমান। তাহলে এটা ডিটারমিনেন্টের ভ্যালু কত আসবে বলো? ডিটারমিনেন্টের ভ্যালু কত আসবে? 2 ইন্টু এই সাইডে কত? 4, মাইনাস মাইনাসে প্লাস, 4 আর 2 6, 2 ইন্টু 6, তার মানে এটা আসবে হচ্ছে 12। ওকে, তাহলে বিটার ভ্যালু আসতেছে 12, তার মানে কি আমার alpha plus beta, alpha plus beta সেটার ভ্যালু কত আসতেছে? -7 প্লাস 12 ইকুয়াল টু কত? 5। ওকে, তাহলে এটাই হচ্ছে আমার অ্যান্সার। ওকে, এটাই হচ্ছে কি আমার অ্যান্সার। সিমিলারলি এখানে একটু বলে রাখি, যদি এটা তো 3 বাই 3 শেপের ম্যাট্রিক্স, ত্রিঘাত সমীকরণকে স্যাটিসফাই করা লাগবে, তাহলে তুমি এই জিনিসটা এখানে অ্যাপ্লাই করতে পারবা। সিমিলারলি যদি 2 বাই 2 শেপের ম্যাট্রিক্স হয়, যদি আমি এখানে ছোট করে লেখা রাখি, যদি 2 বাই 2 শেপের ম্যাট্রিক্স হয় অ্যান্ড সেটা যদি দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাই করে, সেটা যদি দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাই করে, সেই ক্ষেত্রেও তুমি সিমিলার এগুলো লিখতে পারবা। ঠিক আছে, একটা যদি 2 বাই 2 শেপের ম্যাট্রিক্স হয় অ্যান্ড সেটা যদি দ্বিঘাত সমীকরণকে স্যাটিসফাই করে, তাহলে সেই ক্ষেত্রেও তুমি ডিরেক্ট এই জিনিসগুলা লিখতে পারবা। কথা বুঝছো? ওকে, 25 ব্যাচের জন্য আমাদের Next Professor এর পক্ষ থেকে এমসিকিউ এক্সাম ব্যাচ নিয়ে আসা হইতেছে। তো আমরা টোটাল 3টা ফেজে এই প্রোগ্রামটা রান করব। ফেজ 1-এ আমরা মেইনলি হচ্ছে এইচএসসি বেসড এমসিকিউগুলো ক্লিয়ার করার চেষ্টা করব। এটার লেন্থ হবে জানুয়ারি আর ফেব্রুয়ারি মাস। দেন হচ্ছে ফেজ 2-তে আমরা ইউনিভার্সিটিতে বা ইঞ্জিনিয়ারিংয়ে যেরকম টাইপের এমসিকিউ আসে সেগুলোকে কাভার করে দেওয়ার চেষ্টা করব। আর ফেজ 3-তে আমরা রিভিশন করব অ্যান্ড বাকি যা আছে একটু হাইলি অ্যাডভান্সড যে জিনিসপাতিগুলো আছে সেগুলো টাচ করার চেষ্টা করব। তো তোমরা যদি ইন্টারেস্টেড থাকো, পিন কমেন্টে লিঙ্ক দেওয়া আছে, সেটা দিয়ে আমাদের গ্রুপে যুক্ত হতে পারো, গ্রুপে ডিটেলস বলে দেওয়া আছে। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।